আপনারা দেখছেন নিউজ কলকাতা জনকণ্ঠ, গ্রাম ও শহরের মেলবন্ধন।
দক্ষিণ মালদা দক্ষিণ মালদা কেন্দ্রে জয় নিশ্চিত কংগ্রেস প্রার্থী ঈশা খান চৌধুরীর। দক্ষিণ মালদায় আমরা প্রথম থেকে এক নম্বরে আছি এবং এক নম্বরেই থাকব, লিড আরও বাড়বে, জানালেন ঈশা খান চৌধুরী।
তো পশ্চিমবঙ্গের মানুষ আস্থা রাখছেন তৃণমূলের প্রতি, কি ভাবছেন?
সেটা আমি বলবো আগে কাউন্টিংটা শেষ হয়ে যাক, তো হতে পারে। কিন্তু মেন ভালো খবর হচ্ছে যে আমাদের যে অ্যালায়েন্স যে আছে, ইন্ডিয়া অ্যালায়েন্স, তো ফিগারটা বাড়ছে। <laughs> এটা সবচেয়ে খুশি খবর যে ইন্ডিয়া অ্যালায়েন্সের ফিগার গোটা দেশে বাড়ছে। তো এমন এই হতে পারে যে আমাদের সরকারেও আসতে পারে, এটা আমাদের আশা আছে যে হতে পারে। মানুষ না, এখানে তো ফোন অ্যালাউ নেই, যতক্ষণ আমি বেরোতে পারছি না, মোবাইল অ্যালাউ নেই।
আপনার বাবার সঙ্গে কোনো কথা হয়েছে এখনো পর্যন্ত?
তো আমি বাবার কাছে যাব, দেখি একটু আরও মার্জিনটা বেরো বাড়ুক, তারপরে যাব। ধন্যবাদ।
আপনি কি সুচিকিৎসার কথা ভাবছেন? আজই চলে আসুন শীষ general and eye care hospital. চল্লিশ বছর মানুষের সেবায় নিয়োজিত সুচিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। কলকাতার অভিজ্ঞ ডাক্তার দ্বারা অপারেশন ও চিকিৎসা করা হয়। কাঠালিয়া, ভাঙড়, কাশীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ সাত চার শূন্য সাত তিন তিন সাত সাত চার চার, সাত চার শূন্য সাত চার চার এক দুই তিন চার।